সন্দেশখালীর পরাজয়ের কারণ কিছু নেই, সমস্ত ওখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার আমাদের আরো কাজ করতে হবে, আরো সিনসিয়ারলি ওয়ার্ক করতে হবে এবং যে ইস্যুগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই সেই ইস্যুগুলোকে সামনে রেখে আমরা একমাত্র অপোজিশন পার্টি যাকে মানুষ রেকগনাইজ করেছে। সিপিএম কংগ্রেসকে মানুষ আগেও মুছে দিয়েছিল, এই ভোটে তারা অনেক চেষ্টা করেছেন, আবার তাদেরকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে। তাই গণতন্ত্রের শাসক যেমন থাকে বিরোধী তেমন থাকে, ভ্যাকুয়াম থাকতে পারে না। তাই যে দায়িত্বটা আমাদের উপরে জনগণ দিয়েছে, আজকের ভোটেও তার রিফ্লেকশন আছে, সেই দায়িত্ব আমরা পালন করব। আর ভালো হলে অনেক সময় থ্যাঙ্কলেস জব হয়, আবার আশাতীত ফল না হলে আজকে 21-এর বেশি হলে অমুক তমুক অনেক রকম বলতে বলতে কিছু সোশ্যাল মিডিয়াতে বাক স্বাধীনতা আছে, এগুলো শুনতে হবে, হজম করতে হবে, ফোন ধরতে হবে, মেসেজ পড়তে হবে, উত্তর দিতে হবে। রেগে গেলে চলবে না, মাথা খারাপ করলে চলবে না। আপনি যখন জিতলে পুষ্পবৃষ্টি হবে, আপনি হেরে গেছেন তিরস্কার শুনতে হবে। সে যেখান থেকে যেখানে ঘটেছে ঘটতে পারে, ঘটবে। কিন্তু আমি পার্সোনালি অনেক উত্থান পতনের সাক্ষী। আমি কংগ্রেস পরিবারের ছেলে, আমি দেখেছি যে কংগ্রেসের মিছিলে হাজার হাজার লোক ভোটে হেরেছে, রাজীব গান্ধী জিপ চালিয়ে ঘুরছিলেন, সেটাও দেখেছি। আমি ছাত্র নেতা ছিলাম কলেজে, আমি 95 কংগ্রেস কাউন্সিলর, সেও দেখেছি। ওটা পশ্চিমবঙ্গের সব মিউনিসিপ্যালিটি হেরে গেছিল, কাঁথি পুরসভা একমাত্র জিতেছিল 95 সালে, দেখেছি।
সন্দেশখালী পরাজয়ের কারণ সন্দেশখালীতে একই কারণ, মানে।
সন্দেশখালীর পরাজয়ের কারণ কিছু নেই, সমস্ত ওখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে, ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে যেখানে নজরদারি ছিল না। ইভেন ইভিএমও পরিবর্তন হয়তো করেছে, আমরা জানি না, সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমাদের মনে হয়েছে আশ্চর্য আশ্চর্য ফল বেরিয়েছে। 1,68,000 ভোটে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেউ জেতে, 7,19,000 না 7.5 লক্ষ ভোটে ডায়মন্ড হারবার কেউ জেতে, 4 লক্ষ ভোটে জয়নগরের আসন কেউ জেতে। তো আশ্চর্য আশ্চর্য ফল। কে কোথায় ভোট দিয়েছে খুঁজে পাচ্ছেন না যে আমার ভোটটা গেল কোথায়। এক একটা বুথ বেরোচ্ছে, বুথে আমরা ইনিশিয়ালি পেয়েছি, কাল থেকে সবাই পোস্টমর্টম করবেন, দেখবেন লিস্ট পেয়ে যাবেন। এক একটা বুথে অন্য মানে কারোরই ভোট নেই, সব ভোট একজন নিয়ে চলে গেছে। এইসব করেছে। অতএব এই রাজ্যে আমাদের লড়াই চলছে, চলবে, এবং আমরা গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, দম্ভ উদ্ধত্ত অহংকার শেষ কথা বলেন না। মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতি ঢাকার জন্য ইডি সিবিআই কে নিয়ে খুব আতঙ্কিত ছিলেন। আজকে তার প্রেস কনফারেন্সে রাজনৈতিক বক্তব্য থেকে ইডি সিবিআই কে আক্রমণ এটা বেশি ছিল এবং তিনি ভুলভাল তথ্য দিচ্ছেন, আইন করতে পারবেন না, আইন আনতে পারবেন না, ওগুলোর মোদিজি আছে বুঝিয়ে দিবে। এনডিএ 300-র উপরে আসন পেয়েছে এবং রাজ্যসভাতেও বিজেপির মেজরিটি রয়েছে। আর আজকের জনাদেশে বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টির, বিশেষ করে উড়িষ্যার যে রেজাল্ট 21-এর মধ্যে 19, বা টিডিপিকে 7 নিয়ে অন্ধ্রপ্রদেশে যে রেজাল্ট, সাইতে যে আপনার সাউথে যেভাবে ভারতীয় জনতা পার্টি পেনিট্রেট করেছে, এবং বেঙ্গলে অলসো সিট হয়তো 12 হয়েছে, 22 হয়নি, কিন্তু percentage of vote, a huge percentage of vote, প্রায় হিসাব এলে বোঝা যাবে 2.5 কোটির কাছাকাছি ভোটার পদ্মফুলে ভোট দিয়েছে এই নির্বাচন, যেটা 2 কোটি 28 লক্ষ ভোট ছিল আপনার লোকসভা মানে বিধানসভার ভোটে। যদিও ভোট পার্সেন্টেজ কম পড়েছে, আমি জানি না সংখ্যাটা অ্যাকচুয়ালি। অতএব সব মিলিয়ে মানুষের সমর্থন, বিরাট অংশের সমর্থন ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, একে মর্যাদা দিয়ে bjp কাজ করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।